আসসালামু আলাইকুম। এই ভিডিওটা যখন আমি শুট করতেছি তখন একটা নতুন বাংলাদেশের জন্ম হয়েছে। সেই নতুন বাংলাদেশ জন্ম নিতে গিয়ে শত শত প্রাণ চলে গিয়েছে, সাধারণ মানুষ, সাধারণ শিক্ষার্থী মারা গিয়েছে। একটা দেশের প্রধান সম্পদ হয় সে দেশের যুবক সমাজ, ইয়াং জেনারেশন, সে দেশের শিক্ষার্থীরা। অথচ শত শত মায়ের বুক খালি হয়ে গেল। স্বজনারা মানুষের কান্নাতে আকাশ বাতাস বিষাদে ভরে গিয়েছে। যাই হোক, আমার ব্যক্তিগত অনেক সমস্যার মধ্যে আমি রিসেন্টলি ছিলাম কয়েক মাস ধরে, পারিবারিকভাবে খুবই বিপর্যস্ত ছিলাম। এই যে রিসেন্ট ছাত্র আন্দোলনের এই বিষয়টা নিয়ে আমি নিজের দুঃখ ভুলে গিয়েছিলাম। আমার কাছে মনে হয়েছে আমার ভাই, আমার বন্ধু আমার থেকে হাজার গুণ বেশি দুঃখী আছে। নিজের ব্যথাগুলো ভুলে গেছিলাম, অন্যের ব্যথা, এই যে প্রতিদিন এক একটা মানুষের মৃত্যুর কাহিনী শুনতেছি, চোখের পানি ধরে রাখতে পারি না। এই বিষাদ নিয়েই সন্ধ্যার পরে বাইরে গিয়েছিলাম। বাইরে হাঁটতেছি, এর মাঝখানে ছোট বোনের কল। কল রিসিভ করে নর্মালি যে কথাবার্তাগুলো হয় সেটাই বলতেছিল, আমি এখন কোথায় আছি, অফিসে গিয়েছিলাম কিনা, খাওয়া দাওয়া করছিলাম কিনা, এগুলাই। তো আমিও তাকে ওইগুলাই জিজ্ঞেস করলাম যে খাওয়া দাওয়া করছিস নাকি, কি করিস, আম্মু কি করে, এই কথাবার্তা। তো মাঝখানে কথার মধ্যে আমাকে বলল, ভাই আমি বাড়ি যাব, আমাকে বাড়িতে নিয়ে যাও। গত তিন মাস ধরে আমাদের কেউ বাড়িতে যেতে পারি না। খারাপ মানুষ, অল্প কয়েকটা খারাপ মানুষের জন্য আমরা বাড়িতে যেতে পারি না। আমি বাড়ির বড় ছেলে, আমার ছোট ভাই আছে, বোন আছে, বাড়ির বড় ছেলে আমি। আমার ছোট বোন আমাকে কল দিয়ে বলতেছে, ভাই আমি বাড়ি যাবো, আমাকে বাড়িতে নিয়ে যাও। আমার আর কোনো কথা বলার মতো কোনো শব্দ ছিল না। কোনো শব্দ দিয়ে আমার ছোট বোনকে আমি বোঝাতে পারতেছিলাম না। অ্যাকচুয়ালি আমার মাথায় কোনো শব্দ আসতেছিল না, তাকে আমি কি বলে সান্ত্বনা দিব? কেন ও জানে গত তিন মাস ধরে আমরা বাড়িতে যেতে পারি না। তবুও আমি বড় ভাই, আমাকে বলতেছে ভাই আমি বাড়ি যাব, আমাকে বাড়িতে নিয়ে যাও। নিজেকে সামলানো খুবই কষ্ট হয়ে যায়। অন এয়ারে চোখের পানি পড়লে, কান্নাকাটি করলে অনেক মানুষ অনেক রকম কথা বলে আর কি, পুরুষ মানুষ যে নাকি কান্না করতে নেই। কিন্তু যখন ছোট বোন তার বড় ভাইকে আবদার করতেছে, ভাইয়া আমি বাড়িতে যাব, আমাদের বাড়িতে যাব, আমাদের নিজের বাড়িতে যাব, অথচ আমি তাকে বলতে পারতেছি না যে খাদিজা চল কালকে বাড়ি যাই। বাংলাদেশে আইন আছে না, সমাজ ব্যবস্থা আছে না, অনেকগুলো মানুষ নিয়ে সমাজ হয়, অনেকগুলো সমাজ নিয়ে একটা এলাকা হয়। আমাদের এলাকা তো আমাদের সমাজ ছাড়াও তো আশেপাশের অনেক সমাজ আছে। আপনাদের চোখে কি এগুলা পড়ে না? আসলে আমাকে কিছুদিন আগে কয়েকজন খুব জ্ঞান দিল যে সোশ্যাল মিডিয়ায় এসব বলে আসলে লাভ নাই। আমি জানি আসলে হয়তো লাভ নাই। এই ভিডিওটা দেখে হয়তো অনেকে একটু মজা পাবে, অনেকে একটু কষ্ট পাবে, এর মধ্যে সীমাবদ্ধ হয়তো থেকে যাবে। তবে আমি এতটুকু শুধু জানাতে চাই যে আমি অপদার্থ। আমার বোনের আবদার আমি রাখতে পারি না। আমার ছোট বোন বাড়ি যেতে চায়, আমি তাকে বাড়ি নিয়ে যেতে পারি না। আমি নিজেকে প্রকাশ করতেছি আপনাদের কাছে, আমি কোন লেভেলের অপদার্থ। আমার বাবা মায়ের আমি বড় ছেলে, আমি তাদের মুখে হাসি ফিরিয়ে আনতে পারতেছি না, তাদেরকে আমি এক জায়গায় রাখতে পারতেছি না, তাদেরকে তাদের বাড়িতে নিয়ে যেতে পারতেছি না। আমি এমন একটা অপদার্থ। আপনারা যাদের অ্যাবিলিটি আছে, বিশেষ করে আমাদের এলাকার সবাইকে বলতেছি, এই অন্যায়কে রুখে দেওয়ার, এই যে অনিয়ম, যে অপরাধটা চলে আসতেছে, এটা বন্ধ করার অ্যাবিলিটি আপনাদের আছে, বাট আপনারা করতেছেন না। আপনারা ওই আল্লাহর কাছে দায়ী হয়ে থাকবেন। প্রতিবেশীর হক আপনারা আদায় করতেছেন না, আল্লাহর কাছে দায়ী হয়ে থাকবেন। এই যে দেশের যে অবস্থা, এমনি মন খারাপ, এমনি কোনো কিছুতে মন বসে না, ভালো লাগে না, কেমন যেন অবস্থা হয়ে গেছে। এই মাঝখান দিয়ে আবার ফ্যামিলির সমস্যাটা, আবার ছোট বোন বাড়ি যেতে চাচ্ছে, আমি তাকে নিয়ে যেতে পারতেছি না। আল্লাহ না করুক আপনাদের এমন সিচুয়েশন যেন না হয়। যারা এই সিচুয়েশনের পিছনে দায়ী আছেন, আল্লাহ না করুক আপনাদের জীবনে যেন দুঃখ না আসে, আপনারা সুখে থাকেন, আপনাদের পরিবার নিয়ে, সবাইকে নিয়ে নিজের বাড়িতে, নিজের ঘরে সুখে থাকেন। আপনাদের জন্য দোয়া থাকলো।